সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি মুরগিটা উমে থেকে নেমে গেছে, কারণ এটা একদিন আগে বাচ্চা উঠেছে। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকের এই ভিডিওতে দেখতে পাবেন যে প্রথম দিন বাচ্চা উঠলে বাচ্চাকে কি খেতে দেই আর কি খেতে দেই না। এখানে দেখতে পাচ্ছেন যে আমি মুরগির ঘরের ভিতরে চলে আসছি। এখানে আবার কতটি মুরগি আছে ছোট সাইজের, আর এখানে আরেকটা খোপের ভিতরে দেখা যাচ্ছে যে কিছু মুরগি আছে। ওই মুরগিগুলোকে আমি আলাদা করে ওই মুরগির সাথে মিশিয়ে দিয়েছি, আর এই খোপটা খালি করে নিয়েছি। আমার ঘরে যে মুরগিটা আছে ওই মুরগিটাকে এখানে রাখবো বলে, তার জন্য আমি ঘরটার ভিতরে একটু কাঠের ভুসি দিয়ে দিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমার টাইগার মুরগির বাচ্চা, মাশাআল্লাহ কত সুন্দর চঞ্চল। তো এখন আমি চলে আসলাম ওই মুরগিটাকে নেওয়ার জন্য। তো ওরা আবার একটু লুকাচ্ছে। যেদিন বাচ্চা উঠবে ওই দিন আপনারা বাচ্চাদের কিছুই খেতে দেবেন না, ওই দিন সম্পূর্ণ না খাইয়ে রাখবেন, কারণ ওই দিন যদি পানি বা কোনো ধরনের খাবার দেন তাহলে বাচ্চার অসুবিধা হবে। আর পরের দিন থেকে সম্পূর্ণ খাবার দিবেন, তাহলে কোনো অসুবিধা হবে না। তো এখন আমি মুরগিটাকে নিয়ে চলে আসলাম আর ওর জায়গা মতো ওকে রেখে দিলাম। তো প্রথমে মুরগিটাকে নামালাম, আর এখন বাচ্চাগুলোকে ছেড়ে দেব মুরগিটার কাছে। দেখুন কত সুন্দর চঞ্চল গুটি গুটি পায়ে হাঁটছে। তো এখন এগুলো খাবার খুঁজতেছে, তার জন্য ওই কাঠের ভুসিগুলোই খাচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছেন যে আমি একটা বালতিতে করে পানি নিচ্ছি। এখানে আমি প্রায় দুই তিন লিটার পরিমাণ পানি নিয়েছি, কারণ আজকে আমি সব মুরগিগুলোকেই লেবু পানি দেব। লেবু পানি হচ্ছে মুরগিকে মুরগির ভিটামিন সি এর কাজ করে, কারণ আপনি যদি ভিটামিন সি খাওয়ান তাহলে আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই কমে যাবে আর আপনার মুরগিও সুস্থ সবল থাকবে। আমার মুরগিতে যেই মুরগিটা বাচ্চা উঠাইছে ওই মুরগিটা কালকে বাচ্চা উঠাইছে, ওদেরকে কালকে আমি কিছু দেইনি। আজ আজকে এখন আমি ওদের লেবু পানি দিব আর এক মাস পর্যন্ত ফিট খাওয়াবো। এক মাসের আগে কোনো চাল বা খুদ কিছুই দেব না, তাহলে বাচ্চাগুলো খুবই সুস্থ থাকবে। এখানে আমি সব পানির সাথে লেবুগুলি এখন রস বের করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমি এক একটা পাত্রে পরিমাণ মতো দিয়ে দিয়ে দেব সব মুরগিগুলোকে খেতে। তার জন্য আমি একটা লেবুর রস বের করে নিচ্ছি একটা কাঠের ইয়ের সাহায্যে। এগুলোকে এখন সুন্দর করে মেশাবো।
দেখুন আমার সব লেবুর রসগুলো মেশানো হয়ে গেছে। আপনারা কিন্তু এই চিকলা মানে যে লেবুর ছিলকাগুলি থাকে ওইগুলো ফেলবেন না, এগুলো পানির সাথে দিয়ে দিবেন, তাহলে আপনার বাড়তি যেই যেই রসটা থাকে সেটাও বের হয়ে যাবে আর খুবই ভালো কাজ করবে। এভাবে দিয়ে দেখতে পারেন। আমি কিন্তু প্রতিনিয়ত এভাবেই করে থাকি। তো এখন আমার সম্পূর্ণ কাজটা হয়ে গেছে। দেখুন আমি একটা হাতলের সাহায্যে এটা সুন্দরভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে দিতে হবে। এটার সাথে আপনারা চিনিও ব্যবহার করতে পারেন, কারণ আজকে আমি এটা চিনি দিব না, তার কারণ হচ্ছে আমি এটা সব মুরগিকে খেতে দেব। আর যেটা ছোট বাচ্চা ওদেরকে একটু চিনি দিয়ে দেব, ওটা আপনাদেরকে দেখাই নেই, ওটা স্কিপ করেছি। তো তার জন্য আমি এখন সবগুলো পরিমাপ মতো ভরে নিচ্ছি এক একটা পানির পাত্রে। এই পানির পাত্রগুলো ভরে নিয়ে আমি ওদের খেতে দিয়ে দেব। দেখুন সবগুলো সমপরিমাণে দিয়ে দেব। এখানে আমার পানির পাত্রগুলো এক এক করে ভরা হয়ে গেছে। এখন আমি ঘরে চলে আসি। প্রথমে টাইগার মুরগিকে দিয়ে দিচ্ছি। দেখুন ওরা পানি খাওয়ার জন্য কতটা আগ্রহী আর কত সুন্দরভাবে ছুটে আসছে, কো কি সুন্দর করে পানি খেয়ে নিচ্ছে। এখন ওদেরকে আমি আবার ফিটও দিয়ে দেব এই থালাটার ভেতরে, কারণ পানি খাবে আর আদারও খাওয়াইনি সকাল থেকে, তার জন্য এখন আমি দিয়ে দিচ্ছি ফিট। এই ফিটগুলোও খাবে। ওদেরকে আমি এখনও পর্যন্ত ফিট দিই, এক মাস না হওয়া পর্যন্ত প্রতিদিনই ফিট খাওয়াবো। এর আগে চাল বা খুদ কিছুই দেব না। এখন যে বাচ্চাটা ও যে বাচ্চাগুলো উঠেছে ওদেরকে দেওয়ার পালা, ওদেরকেও দিয়ে দিচ্ছি। একে একে আমি সবাইকে পানির পাত্র দিয়ে দিব যে পানি খাবে। ওরাও কিন্তু পানি খেয়ে নিচ্ছে। এখন ওদেরকেও আমি খাবার দিয়ে দিচ্ছি ফিট। আমার এই সাইডে আরও মুরগি আছে, সবগুলোকেই পানি আর আদার একসাথেই এক এক করে দিয়ে নিচ্ছি। আমার চ্যানেলে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আর কমেন্টে জানাবেন যে কি কি জানতে চান। আমি আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো দেখুন এগুলো কি সুন্দর করে খেয়ে নিচ্ছে মুরগিগুলো আর বাচ্চাগুলো পানি, কারণ ওরা লেবুর পানি পান করতে খুবই পছন্দ করে, কারণ ওদেরকে আমি আগে থেকেই দিয়ে দিয়ে অভ্যাস করেছি। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আগামী দিন আপনাদের জন্য আবার নতুন কোনো ভিডিও নিয়ে।